আবারও উত্তপ্ত মুর্শিদাবাদের রানীনগর, যেখানে বাম কংগ্রেস জোটের সঙ্গে শাসক দলের উত্তপ্ত মুর্শিদাবাদের রানীনগর। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে এবং ভোটের এক মাস পর যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, প্রশাসন দেখুন বাঁশবাগানের ভিতর দিয়ে দৌড়াচ্ছেন অপরাধীকে ধরবার জন্য। বোমা মজুদ ছিল এ দাবি করছেন টিএমসির পক্ষ থেকে। বাম কংগ্রেস জোট ও টিএমসির মধ্যে সংঘর্ষ বাধে। ভোটের এক মাস পরেও দমানো যায়নি, ভোটের এক মাস পরেও দমানো যায়নি সংঘাত। বাম কংগ্রেস জোটের দিকে আঙুল তুলেছে টিএমসির লোকেরা। টিএমসির দুইজন আহত আছেন, আহতরা ভর্তি আছেন এবং পুলিশ এবং জওয়ানরা তারা সবাই মিলে চেষ্টা করছেন যে অপরাধমূলক কাজের সঙ্গে যারা জড়িত তাদের ধরবার জন্য। দেখুন, অনেক খোঁজাখুঁজির পর পুলিশ রাস্তা দিয়ে হেঁটে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বোম মজুদ ছিল এখানে। বাম কংগ্রেস জোটের দিকেই আঙুল তোলা হয়েছে শাসক দলের পক্ষে, কারণ শাসক দলের দুইজন আহত হয়েছেন, আহতরা হসপিটালে ভর্তি আছেন। পুলিশ কিভাবে অপরাধীদের ধরবার জন্য বিভিন্ন প্রকার চেষ্টা চালিয়ে যাচ্ছেন তা তা আপনারা আমাদের XYZ Bangla নিউজের চ্যানেলে দেখতে পাচ্ছেন। পুলিশ কিভাবে অপরাধীদের ধরবার চেষ্টা করছেন। কেন্দ্র বাহিনী ও রাজ্যের পুলিশ আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির মধ্যে দিয়ে দৌড়ে চলে যাচ্ছেন। অপরাধীদের সন্দেহ হয়েছে যে এই দিকটা দিয়ে অনেক অপরাধী পালিয়ে গেছে, এইরকম একটা সন্দেহের বসবাস সন্দেহের বশে তারা ভিতর দিয়ে মেন রাস্তায় চলে এসেছেন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন XYZ Bangla নিউজের চ্যানেলে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন XYZ Bangla নিউজের চ্যানেলে। বাম কংগ্রেস জোট এবং শাসক দলের মধ্যে সংঘর্ষ বেঁধেছে। শাসক দলের দুইজন আহত হয়েছেন, তারা হসপিটালে ভর্তি আছেন। স্বাভাবিকভাবেই জোটের দিকে আঙুল তোলা হয়েছে শাসক দলের পক্ষ থেকে। মুর্শিদাবাদের রানীনগরে উত্তপ্ত দুই দলের মধ্যে বাম কংগ্রেস জোট ও শাসক দলের মধ্যে উত্তপ্ত। শাসক দলের দুইজন ব্যক্তি আহত হয়েছেন, আঙুল উঠেছে শাসক দলের পক্ষ থেকে বাম কংগ্রেস জোটের দিকে। দেখুন, রাজ্যের পুলিশ ও কেন্দ্র বাহিনীরা তারা তল্লাশি শুরু করেছে বাড়ির মধ্য দিয়ে, বিভিন্ন বাঁশবাগানের মধ্য দিয়ে, বাড়ির পাশ দিয়ে, অলিতে গলিতে যেভাবে তল্লাশি করছে। অপরাধীরা আশপাশে থাকলেই যে কোনো মুহূর্তেই তারা ধরা পড়বে, এই রকম মন নিয়েই তারা তল্লাশি শুরু করেছে। তারা তল্লাশি করতে করতে মেন রাস্তার মধ্যে চলে এসেছেন। আমরা জানি মুর্শিদাবাদ রানীনগরে যে বাম কংগ্রেস জোট হয়েছিল, সেই জোটের সঙ্গে শাসক দলের সংঘর্ষ বেঁধেছে। হতাহত হওয়ার কারণে দুইজন আহত হয়েছেন এবং তারা ভর্তি আছে হসপিটালে।